ফেসবুকের গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখান থেকে ফেসবুক আমাকে একটি অপশন দিয়েছে। এরকম অপশন আপনাদের অনেকেরই কিন্তু চলে আসছে কালকে, আমারও এটি কালকে আসছিল। তো ভিডিওটি দিতে একটু লেট হলো। দেখুন এইখান থেকে ফেসবুক কিন্তু বিস্তারিতভাবে আমাদেরকে বলে দিচ্ছে কোন বিষয়টি আমাদেরকে ফেসবুকের মধ্যে করতে হবে। এই বিষয়গুলো যদি আপনি না মেনে ফেসবুকের মধ্যে কাজ করেন, তাহলে সেই ক্ষেত্রে বর্তমান সময়ে আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন না। তো এখানে ফেসবুক আমাদেরকে কি বিষয়গুলো বলছে বিস্তারিত আপনাদেরকে জানাবো এবং কিভাবে আপনারা ফেসবুকের মধ্যে কাজ করবেন সেই বিষয়টিও আপনাদেরকে বিস্তারিত জানাবো। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ফেসবুক রিলেটেড এমন আরও টিপসের ভিডিও আপনারা পেতেই থাকেন। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন নোটিফিকেশনটি আছে, এখানে লেখা আছে posting original non spammy content can help expand your reach on Facebook. তো আপনি যদি ফেসবুকের মধ্যে বেশি পরিমাণে রিচ পেতে চান তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে অরিজিনাল ভিডিও ফেসবুকের মধ্যে পোস্ট করতে হবে এবং অবশ্যই নন স্পামি কন্টেন্ট ফেসবুকের মধ্যে পোস্ট করতে হবে। এই অরিজিনাল ভিডিও এবং নন স্পামি ভিডিও বা নন স্পামি কন্টেন্ট আসলে কি, এই বিষয়টি জানতে হলে আমরা এই যে নোটিফিকেশনটি এসেছে এর উপর আমরা ক্লিক করে দিব। তো এর উপর আমি ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখান থেকে আমাদেরকে নতুন আরেকটি ইন্টারফেসের মধ্যে নিয়ে আসছে এবং নতুন এই ইন্টারফেসের মধ্যে এসে আমাদেরকে ফেসবুকের যে মেটার ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের মধ্যে নিয়ে আসলো। এইখান থেকে আমাদেরকে বিস্তারিতভাবে দেখাচ্ছে, দেখুন cracking down on spammy content on Facebook. এই স্প্যামি কন্টেন্ট আসলে কি, এই বিষয়টি বুঝতে হলে আপনাকে ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে। তো এখানে বিস্তারিতভাবে ফেসবুক আমাদেরকে বলে দিচ্ছে কি কি আমরা করতে পারি, কি কি করতে পারবো না। তো এখান থেকে আমি আগে থেকেই এই বিষয়গুলো পড়ে নিয়েছি, সেই ক্ষেত্রে আপনাদেরকে জাস্ট সংক্ষেপে বোঝানোর ট্রাই করে দেখুন। আপনি ফেসবুকের মধ্যে কোনো একটি কন্টেন্ট আপলোড করছেন, সেই কন্টেন্টটি আপনি নিজে থেকে শেয়ার করছেন, নিজে নিজেই লাইক করছেন, নিজের ভিডিওতে নিজে কমেন্ট করছেন, নিজের ভিডিওতে বেশি ভিউজ নিয়ে আসার জন্য অন্য কাউকে আপনার ভিডিওটি দেখার জন্য বলছেন, অথবা আপনি যদি কাউকে লাইক কমেন্ট করেন তার পরিবর্তে সেও যদি এসে আপনাকে লাইক কমেন্ট করে, সেই ক্ষেত্রে এই কন্টেন্টগুলোকে স্পামি কন্টেন্ট হিসাবে ধরা হবে এবং স্পামি কন্টেন্ট হিসাবে ধরে ফেসবুক থেকে অটোমেটিক্যালি এই ভিডিওগুলো ডিলিট করে দিবে। অথবা আপনি যদি কাউকে বেশি বেশি কমেন্ট করেন অথবা কমেন্টে গিয়ে লিখেন যে আমি নতুন ভিডিও আপলোড করেছি, আমার ভিডিও দেখুন, আমি আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম, আমার পরিবারে ঘুরে আসুন, এই বিষয়গুলো যদি এখন বর্তমান সময়ে করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার এই ভিডিও স্পামি কন্টেন্টের আন্ডারে পড়বে এবং স্পামি কন্টেন্টের আন্ডারে ফেলে দিলে আপনার ভিডিওটি ডিলিট করে দিবে। বেশি যদি এরকম কাজ আপনি করেন ফেসবুকের মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইল যেটি আছে সাসপেন্ড করে দিবে। সাসপেন্ড করে দেওয়ার পরও যদি আপনি এরকম কাজ করেন তাহলে সেই ক্ষেত্রে একদম পার্মানেন্টলি ফেসবুক থেকে কিন্তু আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে যার মধ্যে আপনি কাজ করেন না কেন আপনাকে কিন্তু একদম ডিলিট করে দিবে ফেসবুক থেকে। এরপরে আসি, আপনি যদি কোনো একটি ভিডিওতে বেশি ভিউজ নিয়ে আসার জন্য সেই ভিডিওটি আপনি কোনো একটি গ্রুপের মধ্যে বেশি বেশি শেয়ার করেন অথবা আপনি কারো কাছ থেকে শেয়ার নিয়ে আপনার গ্রুপের মধ্যে ভিডিওটি দিচ্ছেন, এই ক্ষেত্রে ফেসবুক যদি বুঝতে পারে এটি আপনি নিজে নিজে করছেন অথবা আপনার ভিডিওতে আপনি বেশি শেয়ার করে ফেলেছেন কিন্তু আপনার ভিডিওতে ভিউজ নেই। আমি এরকম অনেককেই দেখেছি যারা ফেসবুকের মধ্যে কন্টেন্ট আপলোড করে, কন্টেন্টের মধ্যে 20টি, 25টি, 50টি, 100টি পর্যন্ত শেয়ার, কিন্তু তার ভিডিওতে ভিউজ আছে মাত্র 10টি, 20টি, 15টি, 50টি। এরকমভাবে যদি শেয়ার করেন সেই ক্ষেত্রেও আপনাকে কিন্তু স্পামি কন্টেন্টের আন্ডারে ফেলে দিবে এবং আপনার ভিডিওটির রিচ একদম ডাউন করে দিবে। এই ভিডিওটি আপনার দর্শকের কাছে আর পাঠাবে না। আপনার পেজের মধ্যে যদি 1 লক্ষ ফলোয়ারও থাকে, সেই ফলোয়ারের কাছে আপনার এই ভিডিওটি কিন্তু পাঠাবে না। এই বিষয়টি অবশ্যই মনে রাখবেন এবং মনে রেখে ফেসবুকের মধ্যে কাজ করবেন যদি দ্রুত ফেসবুকের মধ্যে সফলতা পেতে চান এবং যদি আপনার কন্টেন্টের রিচ আরও বেশি নিয়ে আসতে চান। আর এক্ষেত্রে আরও একটি বিষয় এখান থেকে বলছে, আপনি যদি মনিটাইজেশন চালু থাকে অলরেডি আপনার ফেসবুক পেজের মধ্যে, সেই ক্ষেত্রে আপনার পেজের মধ্যে যদি অ্যাড দেখায় বা আপনার ভিডিওর মধ্যে যদি অ্যাড দেখায়, সেই অ্যাডের মধ্যে যদি আপনি বারবার ক্লিক করেন এবং বারবার ক্লিক করে আপনার ইনকাম বাড়ানোর জন্য ট্রাই করেন, তাহলে সেই ক্ষেত্রে এই বিষয়টিও কিন্তু আপনাকে স্পামি কন্টেন্টের আন্ডারে ফেলে দিবে। তাই অবশ্যই এই বিষয়গুলো বর্তমান সময়ে মেনটেন করুন এবং মেনটেন করে ফেসবুকের মধ্যে কাজ করুন, তবেই কিন্তু আপনি ফেসবুক থেকে ইনকাম জেনারেট করতে পারবেন, নতুবা কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন না। আর অরিজিনাল কন্টেন্টের যে বিষয়টি ফেসবুক বলছে সেটি হলো, আপনি যে ভিডিওটি নিজে তৈরি করেন এবং নিজে ভয়েস ওভার দেন, নিজের ফেস থাকে সেখানে, অথবা নিজে ভিডিও তৈরি করে তারপর ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, এই ভিডিওগুলোকে কিন্তু অরিজিনাল ভিডিও বলছে ফেসবুক। আপনি এখান থেকে ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে, বিভিন্ন চাইনিজ অ্যাপ থেকে ভিডিও ডাউনলোড করে নিয়ে এসে তারপরে একজন অলরেডি ফেসবুকের মধ্যে ভিডিও পাবলিশ করেছে, সেই ভিডিও ডাউনলোড করে ডুয়েট ভিডিও করছেন, অথবা শুধুমাত্র ভয়েস ওভার দিয়ে ভিডিও পাবলিশ করছেন, অথবা আপনি অন্য কারো একটি কন্টেন্ট নিয়ে এসে শুধুমাত্র আপনার লোগো অ্যাড করে দিচ্ছেন, একটু স্পিড কম বেশি করে দিচ্ছেন, কালার পরিবর্তন করে যদি ফেসবুকের মধ্যে পাবলিশ করেন, এই কন্টেন্টগুলোর রিচ একদমই ডাউন করে দিবে, স্পামি কন্টেন্টের আন্ডারে ফেলে দিবে। এই কন্টেন্টগুলো থেকে বর্তমান সময় আপনি কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন না। আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে ছড়িয়ে দিবেন, যাতে করে ফেসবুকের যারা ক্রিয়েটার আছে তারা এই ভিডিওটি দেখে সঠিকভাবে বর্তমান সময়ে ফেসবুকের মধ্যে কাজ করতে পারে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ফেসবুক রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।